গাইস, কেমন আছো সবাই? আশা করবো তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো এই যে সকালে শুরু, তো এখন সকালবেলা কিন্তু এই যে সবুজ গাছ দেখেই আমি ব্লগটা স্টার্ট করলাম। তারপরে কিন্তু সারাদিনের পরে আজ আমি চলে এসেছি এই যে বিকালে বাজার করতে। কেন বলো তো? রান্না পুজোর বাজার করতে। আর এখানে বিশ্বকর্মা ঠাকুরগুলো দেখলে বেশ ছোট্ট ছোটো ঠাকুর, দেখতে বেশ ভালোই লাগছিল। আর এখন আমি এখানে বাজার করব, বালিগঞ্জে চলে এসেছি বাজার করতে। তো চলো বালিগঞ্জে বাজার করব। আর কত দেখো বিশ্বকর্মা ঠাকুর, তো বেশ ঠাকুরগুলো দেখতে ভালোই লাগছে। আর এখন কিছু পুজোর বাজার করব, মাছের দোকানে যাব। তো এখন আমি এখন চলে যাচ্ছি এখন একটা ব্যাগের দোকানে। তো ওখানে একটা ব্যাগ কিনে নেবো, হাজব্যান্ড ব্যাগের দোকানে রয়েছে। তো দেখো এই দোকানটা থেকে একটা ব্যাগ কিনে নেব, কারণ ব্যাগ না হলে খুবই অসুবিধা হবে। তো পুজোর জিনিস কিনে নেবো, তার জন্য একটা ব্যাগও এখান থেকে নিয়ে নেবো। একটা বড় দেখেই ব্যাগ নেবো, কারণ বড় ব্যাগ নিলে কী হয় বলো তো, আমাদের জল জল আনতে হয় ব্যাগে করে ড্রাম নিয়ে। তো তার জন্য সেই ড্রামের সাইজেই একটা ব্যাগ নিয়ে নেবো এই দোকান থেকে। তো সেটাই কিন্তু এখন হাজব্যান্ড এখান থেকে ব্যাগ নিয়ে নিচ্ছে। তারপরে কিন্তু আমরা সোজা চলে এসেছি দেখো এই যে মাছের বাজারে। আর এখানে কিন্তু ইলিশ মাছ, তো ইলিশ মাছ দেখছো এখানে, আর ছোট বড় নানা রকম সাইজের কিন্তু এখানে ইলিশ মাছ রয়েছে। আর এই রান্না পুজোয় তো প্রচুর দাম হয় ইলিশ মাছের। তো ছোট সাইজের মাছেরও দাম যেমন, আর বড় সাইজের মাছেরও তো বেশি দাম হবে। তো সব রকম মাছ কিন্তু রয়েছে এখানে, পার্শে থেকে চিংড়ি থেকে রুই কাতলা সবই এখানে পাওয়া যাচ্ছে। তো ছোট বড় মাঝারি যে যেমন পারবে, যার যেমন সামর্থ্য সেই অনুযায়ী কিন্তু মাছ লোকে কিনছে। তো আমরাও গিয়েছি কেনার জন্য, তো দেখি কি করব, কিনবো কি কিনবো না দেখা যাক। আর এই যে মাছগুলো কিন্তু রয়েছে, আর অনেক মাছ আছে কিন্তু বেশিরভাগ ওই চন্দনা ইলিশ, সেগুলোই কিন্তু দেখতে পাচ্ছি, চড়া চড়া চন্দনা ইলিশ। তো এখানে দেখো ফলের বাজার, সবজি বাজার সব কিছুই এখানে আছে। বালিগঞ্জ বাজারে সব কিছুই পাওয়া যায়। কিছু না নিয়ে কিন্তু তোমরা কেউ বাড়িতে ফিরবে না, এইরকম একটা বড় বাজার। তো চলো এখন চলে এসেছি বাজার, মাছ নিচ্ছি। আর চলো এই যে এখানে এখন একটু খাওয়া দাওয়া হবে, কি খাবো দেখো এখানে লুচি আর এখানে নানা রকমের চপ আছে, তো সেটাই আমরা নিয়ে নিলাম। আর ঋষভ তো পড়তে গিয়েছে, ওকে পড়তে দিয়ে এসেছি, তার জন্য আমরা একটু খেলাম। আর ঋষভের জন্য কিন্তু প্যাক করে নিলাম। তো এই যে এখন দেখো বালিগঞ্জ বাজারের ভিতরে এখন ঢুকে গেছি। আর দেখো এই যে এখানে নানা রকমের সবজি ফল সব কিছুই আছে। তো আমার যা যা সবজি লাগবে সেগুলো কিন্তু আমি এখন একে একে নিয়ে নেব।
আর বাজারে কিন্তু প্রচুর ভিড়, আর বুঝতেই পারছো এমনিতেই বালিগঞ্জ বাজারে ভিড় হয়, তার মধ্যে আরও রান্না পুজোর বাজার আছে, তার জন্য কিন্তু প্রচুর ভিড়। তো দেখছো লোকে যে যেমন পাচ্ছে নিচ্ছে। আর দেখো আমি এদিকে কী কী নিয়ে নিচ্ছি রান্না মনসার জন্য। দেখো এখানে শাপলা পাওয়া যাচ্ছে কেসে, আর এখানে কিন্তু মাটির হাঁড়িও আছে। তো মাটির হাঁড়িও আমার লাগবে, তার জন্য কিন্তু আমি মাটির প্রদীপ, মাটি মাটির স্ট্যান্ড যেগুলো প্রদীপ রাখার, তো সেগুলো, আর এখান থেকে মাটির হাঁড়ি সবই নিয়ে নিলাম। একে অল্প ছোট ছোট হাঁড়ি নিয়েছি আমি, আর যা যা লাগবে আমি সব জিনিসই এখান থেকে এই দোকান থেকে নিয়ে নিচ্ছি। আর এই দোকানটাই কিন্তু একটাই আছে এই দোকান বালিগঞ্জে, তো প্রচুর সেল হয়। তো পুজোর সময় কিন্তু প্রচুর ভিড় হয় এই মাটির হাঁড়ির দোকানে, সব কিছু জিনিস এখানেই পাওয়া যায়। তো আমরা কিন্তু বাজার করে এখন বাড়িতে চলে এসেছি। তো ঠিক আছে, আজকে এই বাজার করে পুরো একদম টায়ার্ড হয়ে পড়েছি। আজকের মতো টাটা, কাল আবার দেখা হয়ে যাবে।